তারুণ্যের স্বপ্ন সম্ভাবনার মূল্যায়ন—সেই লক্ষ্য নিয়েই এয়ার Malik Seeds উপস্থিত হয়েছিল International University of Business Agriculture and Technology IUBAT এর Career Festival 2025-এ। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরও দক্ষ, আরও আত্মবিশ্বাসী করে তুলতে আমরা দিনভর শিক্ষার্থীদের সাথে করেছি সরাসরি যোগাযোগ। এখানে আমরা সংগ্রহ করেছি শতাধিক সিভি, যেখানে প্রতিটি সিভিতেই ফুটে উঠেছে নতুন প্রজন্মের স্বপ্ন আর মেধার আলো। শুধু সিভি নয়, ক্যারিয়ার কাউন্সিলিং সেশনে আমরা শিক্ষার্থীদের দিয়েছি দিক নির্দেশনা, ক্যারিয়ার পরিকল্পনা, বীজ শিল্পের ভবিষ্যৎ আর নিজেদের শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় এসব নিয়ে সরাসরি পরামর্শ। শুধু শেখা নয়, মজার মুহূর্তও ছিল সমানভাবে। কুইজ প্রতিযোগিতা এবং বল থ্রো গেমে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল সত্যিই দারুণ উত্তেজনাপূর্ণ। আর বিজয়ীদের জন্য ছিল আমাদের ভালোবাসার ছোট্ট উপহার, যা তাদের মুখে এনে দিয়েছে খুশির হাসি। ইভেন্টের বিশেষ মুহূর্তগুলোর মধ্যে ছিল আমাদের ডিরেক্টর অফ মার্কেটিং জনাব ইরাম মালিকের একটি ক্লাসরুম সেশন। তিনি শিক্ষার্থীদের সাথে শেয়ার করেছেন ক্যারিয়ার, কৃষি শিল্পের সম্ভাবনা এবং পেশাগত জীবনে প্রস্তুতির বাস্তব অভিজ্ঞতা। শিক্ষার্থীদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাদেরকে করেছে আরও অনুপ্রাণিত। Malik Seeds বিশ্বাস করে, তারুণ্যের স্বপ্নই পারে আগামীতে পরিবর্তন আনতে, তৈরি করতে পারে নতুন নতুন সম্ভাবনা।